কি দেখতে পাচ্ছি? আজকে যাদেরকে ভোট দিয়ে এই তৃণমূল সরকার, দল পরিচালিত সরকার বলুন, বিজেপির দল পরিচালিত সরকারের এমএলএ এমপি বলুন, বা বিগত দিনের যে সিপিএমদেরকে বলুন, বা জাতীয় কংগ্রেসদেরকে বলুন, এই যাদেরকে ভোট দিয়ে আপনারা দিল্লির বুকে পাঠিয়েছেন, যারা আইন তৈরি করে পার্লামেন্টে, তারা কি করেছে জানেন? এই সিএনটি অ্যাক্টকে বুড়ো আঙুল দেখিয়েছে। তারা বিদেশি পুঁজিপতিদেরকে, শিল্পপতিদেরকে আজকে এই এখানে এখানের মাটি, জঙ্গল, পাহাড় তাদের কাছে বেচে দিচ্ছে সরকার। সিএনটি অ্যাক্টকে বুড়ো আঙুল দেখাচ্ছে। West Bengal Land and Land Reforms Act nineteen hundred fifty five, এই আইনকে তারা বুড়ো আঙুল দেখাচ্ছে। আদিবাসীদের জমি জঙ্গল কখনো নিতে পারে না, সরকারও না, সেখানে বিদেশি শিল্পপতিদের, কর্পোরেটদেরকে এই জমি দিয়ে দিচ্ছে। আজকে একটা নিশ্চয় আপনাদের কাছে হয়তো জানা আছে, এখানে বিভিন্ন বিদেশি যে শিল্পগোষ্ঠী কর্পোরেটরা মিনিমাম সত্তরটা আজকে পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করে রেখেছে যে এই জঙ্গলমহল তাদের দখলে দিতে হবে। তারা এখানে শিল্প গড়তে চায়, তারা এখানে জঙ্গল দখল করতে চায়, তারা এখানে পাহাড় কিনতে চায়। কেন জানেন? এখানে আছে খনিজ সম্পদ, এখানে আছে মূল অর্থ ধন সম্পদ, সেটাকে ওরা লুট করতে চায়। ইতিমধ্যে লুটে নিয়ে যাচ্ছে। এখানের মানুষ না খেয়ে মরছে, আর বিদেশি পুঁজিপতিরা, শহরমুখী মানুষেরা এই ধরনের এমএলএ এমপিদের তত্ত্বাবধানে এখানের সমস্ত কিছু লুট করে নিয়ে যাচ্ছে। আর এই ঝাড়গ্রামবাসী, জঙ্গলবাসী মানুষেরা, আদিবাসী মানুষেরা, কুর্মী সমাজের মানুষেরা, বঞ্চিত মানুষেরা, তারা বঞ্চনার শিকার হচ্ছে। না ভালো খাওয়া জুটছে, না ভালো শিক্ষা পাচ্ছে, না ভালো কর্মসংস্থান আছে। পূর্বের বক্তা বলছিলেন যে এখানে এমনও কর্মসংস্থান তৈরি করার জায়গা আছে, যা মানুষ আছে তার থেকে বেশি কর্মসংস্থান হবে, কিন্তু এখানের মানুষকে অধিকার দিচ্ছে না। কারা দিচ্ছে না? প্রশ্ন করবেন না? এতদিন যাদেরকে ভোট দিয়েছেন তাদের কাছে কৈফিয়ত নেবেন না? তারা লুটে পুটে নিয়ে চলে যাচ্ছে, তারা ফুলে ফেপে মোটা হচ্ছে। ঝাড়গ্রামবাসীর জন্য কি হচ্ছে আজকে ভাবতে অবাক লাগে। ভারতবর্ষ স্বাধীনতা প্রাপ্ত হয়েছে অতিক্রান্ত, আজও ভোট হচ্ছে।
ওরা ভোটটা শুধু আমার আপনার কাছ থেকে নিয়েই চলে যাচ্ছে। আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতীয় সংসদীয় গণতন্ত্রের রাজনৈতিক সিস্টেমে জন উন্নয়ন, আপনার আর্থিক উন্নয়ন হবে, আপনার সমাজের উন্নয়ন হবে, আপনার জাতির অধিকার প্রাপ্ত হবেন, আপনার শিক্ষার উন্নতি হবে, আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, ছোট ছোট শিশু সন্তানদের সার্বিক বিকাশ ঘটাবে, তার সমস্ত কিছু নিহিত আছে এই ভোটাধিকারের মধ্য দিয়ে সমস্ত কিছু অধিকার প্রাপ্ত হওয়া যায়। কিন্তু আজকে কি তাদেরকে ভোট দিয়ে আপনারা পেয়েছেন? সেই বিষয়টা ভাববেন না। আজকে যারা শিক্ষা চুরি করছে, আজকে যারা কর্মসংস্থান চুরি করছে, আজকে যারা ঝাড়গ্রামের অর্থ ধনসম্পদ খনিজ সম্পদ চুরি করছে, লুট করছে, আজকে আমাদের রাজকোষের টাকা কোটি কোটি টাকা বিদেশে সুইচ ব্যাংকে রাখছে, যারা চোর ডাকাত মহাডাকাত, তারা আমাদের সাধারণ মানুষের সাথে বঞ্চনা করেছে, তাদেরকে আজও বিশ্বাস করতে হবে। আজকে একটা ভিডিওতে দেখছিলাম গত কদিন আগে, দুদিন না তিন দিন আগে, আজকে আজকের দিনে সে তৃণমূলের পিঠের ছেলে হয়ে গেছে, একটা দিন পেটের ছেলে ছিল, আজকের সে বিজেপির নাকি পেটের ছেলে হয়েছে। সে এখানে এসে বলছে ওদের ভয় ধরে গেছে। কি বলছে জানেন? কুর্মী সমাজের নাকি ওরা বহুত দরদি। এতদিন কোথায় ছিল সেই দরদ? আজকে তারা বলছে নাকি কুর্মীদের জন্য এই চিঠি করেছে, সেই চিঠি করেছে, তারপরও নাকি কুর্মী সমাজ বোঝে না। উনি অনুপ বাবুর মতো মানুষ, যে সমাজসেবী, নির্ভীক, সৎ, নিষ্ঠা, সমাজের জন্য ভাবে, জাতির জন্য ভাবে, সেই মানুষটাকে দোষ দিচ্ছে, বলছে নাকি তৃণমূলের সাথে গটাপ করেছে। আরে মূর্খ শুভেন্দু অধিকারী, তোমার কি অনুপ বাবুর সাথে সখ্য ছিল? তোমার কি তৃণমূলের সাথে সখ্য ছিল? ওরা যখন চুক্তি করেছিল তুমি কি বসে সেটা জেনেছিলে? মন গড়া করে বলে দিলে হয়ে গেল, আর জনগণ বোকা আছে, আপনার কথা মিলে নেবে। আজকে আপনার দলের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি বলছে জানেন? বিজেপি যদি সরকার গঠন করে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি ওদের সংরক্ষণ শেষ করে দেব। আজকে ভাবুন, ওরা কত বড় মিথ্যাবাসী, বাংলাভাষী আম জনতাকে, সুধী নাগরিক বৃন্দকে তারা কত বড় মূর্খ বেবুক মনে করে। ওরা যা খুশি মনে করে, ওরা আমাদের সাথে বঞ্চনা করে। এই বঞ্চনা আর মেনে নেওয়া নয়। আজকের সুযোগ এসেছে, দু হাজার চব্বিশে আমাদের ভোট আমাদেরকেই রাখতে হবে। তাই নির্দল প্রার্থী হিসাবে আমাকে ভোট দিয়ে আমাদের অধিকার ছিনিয়ে নিতে হবে, আমাদের বাঁচতে হবে। আমাদের নেক্সট জেনারেশন, পূর্বপুরুষদেরকে যে যে জেনারেশন আসছে সেই ছোট ছোট শিশুদেরকে আমাদের নিরাপত্তা দিতে হবে। তারা আজকে সংবিধানকে শেষ করতে চায়। আজকে সংবিধান রাস্তার বুকে পুরানো হচ্ছে। কত বড় স্পর্ধা! তারা আজও আমাদের কাছে ভোট চাইতে আসে, আর আমরা সেটা বুঝি না। আজকে বুঝতে হবে যে কারা আমাদের বন্ধু। এই যে ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দল, তৃণমূল বলুন, বিজেপি বলুন, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, কেউ বন্ধু নয়। তারা যদি আমাদের সমাজ দরদি বন্ধু থাকতো, তারা আজকের এই উনিশশো বাহান্ন সাল থেকে ভোট প্রথা চালু হয়েছে, আজ পর্যন্ত আপনারা প্রত্যেকটা দলকে ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি বানিয়েছেন। আজকে আঠারোতম লোকসভা চলছে, তারা সতেরোতম লোকসভা পর্যন্ত তাদেরকে ভোট দিয়েছেন। তাহলে আজকে কোনো কিছু চাওয়ার বাকি থাকতো না, উন্নয়নের বাকি থাকতো না তাদের যদি সেই শুভাকাঙ্ক্ষী মাইন্ড থাকতো। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এটুকুই বলবো, আপনারা সতেরো বার ভোট দিয়ে এমপি তৈরি করেছেন, সেই এমপিরা আপনাদেরকে কিচ্ছু করে দেয়নি, আপনাদেরকে বঞ্চিত করেছে, আপনারা বঞ্চনার শিকার হয়েছেন। তারা ওরা ইচ্ছা মতো তারা সেই কলকাতার বুক থেকে, দিল্লির বুক থেকে ঘোষণা করে দেয় অমুক প্রার্থী, আর সেই চাপিয়ে দেওয়া প্রার্থীকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করে আজকে দিল্লিতে পাঠান, কলকাতায় পাঠান। এই গ্রামে আর থাকে না, কলকাতায় বাড়ি করে, দিল্লিতে বাড়ি করে, গ্রামে আপনারা ভোট দিয়েছেন, আপনাদেরকে কিছু হয় না, আর ওরা কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। তাই এই ধরনের চক্রান্তকারী, অত্যাচারকারী, বঞ্চনাকারীদেরকে আর নয়। আপনাদের ঘরের সন্তান আমি। আমার পূর্বপুরুষের বাড়ি ছিল এই ছোট নাগপুর এলাকাতে, আজকে না হয় নদিয়াতে আমার বাড়ি আছে। আজকে আপনাদের ঘরের সন্তান আমি ঘরে এসেছি, আপনাদের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদে আমি দিল্লির বুকে যাব। আজকে কুর্মী জাতির জাতিসত্তা, আজকে দীর্ঘ বঞ্চনা যেটা হয়েছে, তার জন্য বৃহত্তর আন্দোলনের মাধ্যমে জাতিসত্তা ছিনিয়ে নেবই নেব সকলের সহযোগিতায়। সেই সাথে আজকে শিক্ষা ব্যবস্থা যাতে ভালো হয়, ঝাড়গ্রাম এলাকার কর্মসংস্থান যাতে ভালো হয়, এমপি যারা হয়েছে আপনাদের ভোটে ক্ষমতাসীন যারা দেখায় ওদের কোনো ক্ষমতা নেই, যত ক্ষমতা আপনাদের এখানের জনগণের, সেই ওরা ফেক ক্ষমতাধারী হয়ে আজকের এখানের অর্থ ধন সম্পদ লুটে নিয়ে চলে যাচ্ছে। সর্বপ্রথম তাদেরকে তাড়াবো, এই জঙ্গলবাসী মানুষের কর্মসংস্থান রক্ষিত হবে।
তাই এত কিছু কর্মকাণ্ডকে বাঁচাতে, রক্ষা করতে, ঝাড়গ্রামবাসীর অধিকার রক্ষার জন্যে, জাতিসত্তা রক্ষার জন্য আপনারা আমাদের আমাকে নির্দল প্রার্থী হিসাবে ভোট দিয়ে জয়যুক্ত করে আপনারা আমাকে দিল্লিতে পাঠাবেন। অনেক এমএলএ এমপি দেখেছেন, আজকে ব্যতিক্রমী এমপি পাবেন আপনাদের আশীর্বাদে। এই কথা বলে আমাকে আশীর্বাদ দান করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ছোট্ট কথা আমি এখানেই শেষ করার আগে আমি যদি কিছু ভুল কিছু বলে থাকি, নিজের ঘরের সন্তান হিসাবে আমাকে মার্জনা করে আমাকে মানিয়ে নেবেন। এই কথা বলে সকলের নমস্কার, জোহার, গড়, জয় গরাম, জয় মূলনিবাসী, জয় ভারতবাসী বলে আমার ছোট্ট কথা আমি এখানেই শেষ করলাম।
বরুণবাবু।